শুক্রবার সকালে নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের ফুলবাড়ি ২ নম্বর অঞ্চলে গুরুত্বপূর্ণ রাস্তা নির্মাণের শুভ সূচনা করা হলো। রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পের কাজের উদ্বোধন করেন। প্রসঙ্গত, প্রায় 3 কোটি 7 লক্ষ টাকা ব্যয়ে 2420 মিটার দীর্ঘ এই রাস্তা নির্মাণ করা হচ্ছে, যা এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের চাহিদা ছিল। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরেই এই এলাকার রাস্তার বেহাল দশার কারণে যাতায়াতের সমস্যায় পড়তে হচ্ছিল। বিশেষ করে বর্ষার সময়ে কাদা ও জল জমে নিত্যযাত্রীদের ভোগান্তি চরমে উঠত। এবার নতুন রাস্তা তৈরির ফলে এই সমস্যার সমাধান হবে বলে আশাবাদী সবাই। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, স্থানীয় বাসিন্দারা। অভিজিৎ দেব ভৌমিক বলেন, এলাকার মানুষের সুবিধার কথা মাথায় রেখেই উন্নয়নমূলক প্রকল্প হাতে নেওয়া হচ্ছে। এই রাস্তা নির্মাণ হলে স্থানীয়দের পাশাপাশি ছাত্রছাত্রী, কৃষক ও ব্যবসায়ীরাও উপকৃত হবেন। উন্নয়নের এই ধারাকে আরো গতিময় করতে আমরা সচেষ্ট হব। এ বিষয়ে অভিজিৎ দেব ভৌমিক আর কি কি বলেছেন শুনবো।
এটা অন্দরন ফুলবাড়ি 2 নং অঞ্চল, নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের প্রায় 2400 মিটারের ওপরে রাস্তার কাজের শুভ উদ্বোধন হলো। মাননীয় মন্ত্রী উদয়ন গুহ তার অনেক সহযোগিতায়, মানে মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই রাস্তার কাজ আমরা শুরু করতে পারলাম। এটা বহুদিনের সমস্যা, সমস্যাটা সমাধান হলো।
তবে স্থানীয় বাসিন্দারাও এই রাস্তাটি দ্রুত সম্পূর্ণ করার দাবি জানান, যাতে বর্ষার আগে নতুন রাস্তাটি ব্যবহার করতে সম্ভব হয়। এবং প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, নির্ধারিত সময়ের আগেই কাজ শেষ করার পরিকল্পনা নেওয়া হয়েছে এবং গুণগত মান বজায় রেখেই রাস্তা নির্মাণ করা হবে। এই উন্নয়নমূলক প্রকল্প এলাকার সাধারণ মানুষের জীবনযাত্রার মনোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সকলে। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।